এরপরেও যদি তার কথা বলার প্রয়োজন হয় অন্য পুরুষের সাথে, রিক্সাওয়ালার সাথে, ডাক্তারের সাথে, অফিস আদালতে, তাহলে তখন আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতান ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। পৃথিবীর মানুষ, তোমরা যদি নারীদের কিছু বলতে চাও, তারা যদি তোমাদের সাথে প্রয়োজনীয় কোনো কথা বলতে চায়, তাহলে অন্তরাল থেকে বলো। হয় দেওয়ালের অন্তরাল, না হয় পোশাকের অন্তরাল। ও পুরোপুরি নগ্ন হয়ে আছে, পরনে কাপড়ই নাই, আর ও বলছে যে আমার মন ভালো আছে। কত বড় শয়তানি কথা তার। হ্যাঁ, বিষ খাচ্ছে আর বলছে আমি নিয়ত করেছি শরবত খাচ্ছি, ওর অন্তর ভালো আছে। বলছে ও বোরকা পরে আর অন্যায় করে, ও কি ভালো? আমি ভালো। আরে বেহায়া, তুমি কি করে ভালো? আশ্চর্য! তোমার চোখ দেখলে পাপ হয়, তোমার চোখ দেখলে পাপ হয়, তোমার পা দেখলে পাপ হয়, তোমার শরীর দেখলে পাপ হয়, তোমার লজ্জা হয় না? অশিক্ষিত মেয়ে, তুমি নিজেকে কি করে ভালো ভালো বলো যে আমি ভালো তার চেয়ে? তোমার বিদ্যা নেই, তোমার বুদ্ধি নেই, তোমার বোধগম্য নেই, তোমার হিতাহিত জ্ঞান নেই, তুমি মানুষ নও, তুমি নিজেকে বুঝো না, নিজেকে নগ্ন করে অপরের চেয়ে ভালো বলো কি করে? তোমাকে ভালো হতে হবে পোশাকের মাধ্যমে। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর রাসূলের বিধান। তুমি আল্লাহর বিধান কপি উপেক্ষা করে তুমি নিজেকে বলো আমি ভালো, এটা অসম্ভব হতে পারে না। তুমি তুমি এই একটা ডেঙে পড়ে আছো জেনার জগতে, আর তুমি নিজেকে ভালো বলো, এটা তুমি কোথায় পেয়েছো? তুমি ধর্মকে মজাক করো। তুমি বলতে পারো না আমি অমুসলিম মেয়ে, তুমি বলবে আমার নাম অলকা, তুমি বলবে আমার বাপের নাম গৌতম গুপ্ত, তোমার যা ইচ্ছা তুমি করে বেড়াও। তুমি নিজেকে বলো মুসলিম মেয়ে, আবার তুমি এ কথা বলো যে বোরকা পরে অন্যায় করে আমি ভালো আছি। হিজাব পেয়েছো কি তুমি? ইসলামী পোশাক পরেই তোমাকে ভালো হতে হবে। পৃথিবীতে বিকল্প কোনো পথ নেই, এটা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন এই পোশাকেই তাকে ভালো হতে হবে, এই পোশাক থাকলেই তার উপরে কটু মন্তব্য করা হবে না। তুমি আল্লাহর বিধানকে উপেক্ষা করে নিজেকে মাথাপড়ি দেখাচ্ছ। তোমার কথা বলে ইসলাম চলে না, তোমার কথার উপরে জাহান্নাম জান্নাত হবে না। তুমি ভাবিও, ক্ষমতা দেখিয়ে হারিয়ে গেছে ফেরাউন, হারাতে হবে একদিন তোমাকেও। পরহেজগারিতা দেখিয়েও টিকতে পারেনি ইব্রাহিম আলাইহিস সালাম, দুনিয়া থেকে চলে গেছেন, হারাতে হবে তোমাকে একদিন। পৃথিবী কারো স্থায়ী বসবাসের জায়গা নয়, অতএব বিবেচনা করে চলো, এটাই তোমার জন্য ভালো হবে। নিজের বিবেচনা অন্যের কাঁধের উপরে চাপিয়ে দিও না, পরকাল হারাবে নিশ্চিত।
محمد رسول الله.